T20 বিশ্বকাপ ফাইনালে সৌরভ গাঙ্গুলির বাজি বিরাট কোহলি। শুক্রবার বিকেলে একটি প্রেস মিটে এমনটাই জানিয়েছেন ভারতের প্রাক্তন অধিনায়ক। কয়েক মাস আগেও মিডিয়ায় বিরাট বনাম সৌরভ ইগোর লড়াইকে কেন্দ্র করে কম জল ঘোলা হয়নি, কিন্তু সেটা অনেক আগেই মিটিয়ে নিয়েছেন সৌরভ। মাঠের মধ্যেই আইপিএল চলাকালীন বিরাটকে জড়িয়ে ধরে যাবতীয় ভুল বোঝাবুঝি মিটিয়ে নিয়েছেন ভারতের প্রাক্তন ক্যাপ্টেন। আর আজ মহারাজ স্পষ্ট জানিয়ে দিয়েছেন, টি20 ফাইনালের জন্যই নিজের সেরাটা তুলে রেখেছেন বিরাট। চ্যাম্পিয়ন খেলোয়াড়রা সেটাই করেন। সৌরভ মনে করেন বিরাটের বর্তমান ছন্দ তার রেপুটেশনের তুলনায় কিছুটা ডাউন থাকলেও এরকম ক্রিকেটাররা ছন্দ ফিরে পেতে সাধারণত একটাই ম্যাচ নিয়ে থাকেন, আর সেটা যে বিশ্বকাপ ফাইনাল হবে না কে বলতে পারে। পাশাপাশি সৌরভ জানিয়েছেন, দক্ষিণ আফ্রিকা শক্তিশালী দল হলেও ভারতের চ্যাম্পিয়ন হওয়ার সম্ভাবনা বেশি। যেভাবে একটা ইউনিট হিসেবে খেলছে ভারত, তাতে প্রতিটা বিভাগে প্রত্যেক ক্রিকেটার নিজেদের উজাড় করে দিচ্ছেন এবং তাতে ভারত যদি শেষ পর্যন্ত চ্যাম্পিয়ন না হয় সেটাই মিরাকল হবে। দক্ষিণ আফ্রিকার পেস এবং স্পিন সামলানোর ক্ষমতা রয়েছে ভারতীয় ব্যাটসম্যানদের, কিন্তু ভারতের স্পিন এবং পেস সামলাতে গিয়ে চাপে পড়বেন প্রোটিয়া ব্যাটসম্যানরা। একমাত্র অস্ট্রেলিয়া ছাড়া ভারতকে ফাইনালে কেউ আটকাতে পারবে বলে মনে করেন না সৌরভ। এখন দেখা যাক সৌরভের প্রেডিকশন কতটা সত্যি প্রমাণিত হয়। আর বিরাট রোহিত জুটি যদি প্রথম 10 ওভারে দাঁড়িয়ে যায় তাহলে ম্যাচটা এমনি দক্ষিণ আফ্রিকার রিচের বাইরে চলে যাবে, জানিয়েছেন মহারাজ। আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করুন।